জানো তো বন্ধুরা, তোমাদেরকে তো নবদ্বীপের আমার শেষ ব্লগটা দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকের ব্লগটা একদম নবদ্বীপ থেকে মানে চলে যাচ্ছি বাড়ি অবধি ব্লগ রয়েছে, তো কেউ স্কিপ করে না, ব্লগটা খুব ভালো হতে চলেছে। আর সবাই একটু মানে ওয়াচ করে দেখো। চলো এবার আমি ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। SAMPASANU DAILY VLOG-এ সবাইকে স্বাগত। আর বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা আমার বুক ভরা ভালোবাসা নিয়ে, এই নিয়ে আজকের ব্লগ শুরু করছি। যেহেতু আমরা এখান থেকে কালকে বাড়ি চলে যাব, তারপর ভাবলাম যে এখানে কয়েকটা মন্দির রয়েছে, কারণ আমরা শুনেছি নবদ্বীপে নাকি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আবারও শোনা যাচ্ছে যে মায়াপুরেও জন্মস্থান। তো দুই জায়গা আমরা দেখার খুব ইচ্ছে ছিল, আর এই জায়গাটা তো আমার খুব দেখার ইচ্ছে ছিল, কারণ আমার মা আগে এসেছিল, বলেছিল যেখানে শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু খোলকরতাল ভেঙেছিল, তো সেই জায়গা আমি অনেককেই বলেছিলাম যে এটা কোন জায়গাতে আছে, ওরা এই মন্দিরটার কথা বলতে মানে ঠিক ঠিক অনেকেই জানে না। তার জন্য আমি ভাবলাম যে আমরাও যেতেছিলাম, তারপর ভাবলাম এই মন্দিরটা ঢোকা যাক, এইটা কোন মন্দির আমরা ঠিক জানি না, তবু আমরা ঢুকে প্রবেশ করা মাত্র দেখলাম এই জায়গায়, যে জায়গায় আমি খুঁজছিলাম সেই জায়গায় চলে এসেছি। আর এখানে রয়েছে সমস্ত, এখানে যে ঢুকেছি এখানে ওখানে প্রণাম করে সবাই, আর বাকি অনেকেই চলে গিয়েছে, যেহেতু তারা আগে গিয়েছিল তো তারা তার জন্য অনেকেই আগে অনেক জায়গা ঘুরতে চলেছে। আমরা দুজনেই আজকের যে আমরা বেরিয়েছি, তো আজকে তোমাদের দাদাভাই আর আমরা বেরিয়েছি। তো এইখানে সমস্ত সন্ন্যাসীদের সমাধি রয়েছে, আর এখানে রয়েছে আর সমাধিগুলোই আমরা দেখছি। আর যে যে প্রণামী বাক্স একটা রয়েছে, যে যে প্রণাম করছে, তো প্রণামী বাক্সতে প্রণামী দিচ্ছে। আর খুব ভালো একটা জায়গা দেখলাম। আর এদিকে দেখো, এইদিকে পুরো দেখবে পুরো লাইন লাইন দিয়ে একদম সন্ন্যাসীদের সমাধি রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে সব সমাধি রয়েছে। চলো এবার যার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম সেই জায়গায় যাওয়া যাক। চলো এবার যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এখানে শ্রী চৈতন্য মঠে যেতে গেলে, কারণ এটা হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য মঠ, এই মঠে যেতে গেলে কারণ এখানে দুটো উল্লেখ রয়েছে, যেহেতু এখানে শ্রী চৈতন্যর নাকি মাসি বাড়িও রয়েছে, আবার এখানে নাকি বলা হয়েছে শ্রী চৈতন্যের জন্মস্থান। ঠিকঠাক আমি জানি না, কারণ আমার থেকে আরও জ্ঞানী গুণী লোক রয়েছে, তারা ঠিকঠাক বলতে পারবে, কারণ আমি যতটুকু লোক মুখে শুনেছি ততটুকুই তোমাদের কাছে বললাম। তো দেখতে পাচ্ছ আশপাশে খুব সুন্দর একটা দোকানের পরিবেশ রয়েছে। এখানে যে সমস্ত মানে মালা পুঁতি বলো আর খোল করতাল যে যেমন করে বিক্রি করছে আর কি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেট পথ, মানে ঢোকার প্রবেশ পথে এই সব রং সমস্ত মানে সারি সারি করে কত সুন্দর একটা মানে বাগানের মতো রয়েছে। তো এখানে নানা রকমের ফুল গাছ রয়েছে। এই সাইডটাতে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এই সাইডটাতে দেখতে পাচ্ছ কত রকমের ফুল গাছ রয়েছে। আর এইখানে হচ্ছে ঠিক ব্যাস পূজা, এখানে একটা প্রণাম করলাম সবাই মিলে। আর এইখানে এসেই যাদেরকে আমরা ছেড়েছিলাম যে তারা আগে চলে এসেছে, তো তাদেরকে এখানেই আমরা দেখতে পেয়েছি, কারণ তারা এই উদ্দেশ্যেই বেরিয়েছিল এই মন্দিরে আসবে বলে। তো আমরা জেনে নিয়েছিলাম, তারপর ওর জন্যে আমরা সব রকম আসার পথে যটা মন্দির পড়েছে তো ওই মন্দিরে সব ঢুকে মানে হচ্ছে আমরা দেখেছি, দর্শন করেছি আর কি। চলো এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক। মন্দিরের ভেতরে ঢুকে দেখলাম, আর এখানে এই তো দেখতে পাচ্ছ, আর হচ্ছে শ্রী চৈতন্যর মহাপ্রভুর হচ্ছে মাসি আর মেসো বসে রয়েছে, সর্বজয়া আর চন্দ্রশেখর আচার্য। তো মেসোমশাইয়ের নাম হচ্ছে চন্দ্রশেখর আচার্য, আর মাসি, তার মাসির নাম হচ্ছে সর্বজয়া আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এইসব মানে বাল্যকালে কিংবা কীভাবে তাকে পরীক্ষা করেছিল, কি কি দিয়ে ছোট্টবেলার সব রকম মানে যা কিছু করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, সব রকম এখানে মানে হচ্ছে তাকে করে দেওয়া রয়েছে, সমস্ত এখানে তুলে ধরা রয়েছে। তো তোমরা দেখতে থাকো। চলো এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে তমাল বৃক্ষ, ওখানে সবাই অনেক রকম অনেক জিনিস রয়েছে, সবাই যে যেখানে পাচ্ছে প্রণাম করছে। আর চলো, এইটা হচ্ছে যেটা হচ্ছে গিরি গোবর্ধন, কারণ এর হচ্ছে চারপাশে সবাই ঘুরছে, কেউ কেউ হচ্ছে ঘুরছে তিনবার করে, কেউ করছে সাতবার। তো এখানে আর আমি তো প্রথমে আগে জানি না যে আমি আগে ঘুরে নিয়েছি, তারপর যে একটা মালা কিনে ভাবলাম। আর যেটা হচ্ছে তোমরা এখানে মালাটা আমি ঠিক দেখছি কোন জায়গাতে বসালে ঠিকঠাক করে বসবে, কারণ এমন একটা জায়গাতে মালাটা পরাতে হবে যেন ঠিকঠাক বসে আর তোমার মনস্কামনা যেন পূরণ হয়, তুমি সেরকম কিছু বলতে পারো, কারণ এখানে সবার মনস্কামনা নাকি পূরণ হয়, তার জন্য এখানে সবাই এরকম মালা দিয়ে পুজো দিচ্ছে। তো আমিও আমার মনস্কামনা চেয়ে নিলাম, কারণ আমার তো একটাই চাওয়া, যেহেতু ছেলে আমার কাছে থাকুক আর নাই থাকুক, আমি আমার চাই সবসময় ও যেন বড় হোক, মনে মানে মানুষের মতো মানুষ হোক আর ভালো মনের মানুষ হয়ে দাঁড়াক, এটাই আমি চাই। আর ওর একটু মঙ্গল প্রার্থনা করে নিলাম যে ওকে ভালো রেখো ভগবান, এর বেশি কিছু আমার চাওয়ার নেই, এটুকুই আমি চেয়ে নিলাম। আর এখানে হচ্ছে দু রকমের, তো এখানে দু রকমের পুকুর রয়েছে। আমরা প্রথমে ফার্স্টে যেটা নেমে নিলাম সেটা হচ্ছে শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড। এখানে প্রচণ্ড মাছ রয়েছে, যে যে যার মতো খাবার দিচ্ছে। তারপর ভাবলাম সমস্ত কিছু দেখা হয়ে গেছে, কারণ অনেক কিছু অনেক দিন ধরে ঘুরলাম, কিছু কেনাকাটা তেমন কিছু করিনি। তারপর ভাবলাম যেহেতু কাল বাড়ি যাব, কেনাকাটাটা আগে করে নিতে হবে, তাই ভাবলাম কেনাকাটা অনেক কিছুই করেছি, কারণ ছেলের দুটো জামা নিয়েছি আর চন্দন পিঁড়ি, চন্দন কাঠ এই সকল। আর আগের দিন যেহেতু তোমাদের দাদাভাই একাই ভুট্টা ভাজা কিনেছিল, আজকে বলেছি না দুজনে, কারণ টেস্ট আছে, একটু লবণটা কম দিচ্ছে, আর নাহলে খুবই টেস্ট। আর আজকে দুটো নিয়েছি, কারণ হচ্ছে এইগুলো তো আর বাড়ি গেলে আর পাবো না, কারণ এগুলো হচ্ছে ফাঁকের মধ্যেই মানে দেখতে পাওয়া যায়, সচরাচর দেখা যায় না। আর তারপর ভাবলাম সব কিছু খাওয়া কমপ্লিট, ঘুগনি খেয়েছিলাম, তারপর খেয়েছিলাম এই ভুট্টা ভাজা, তারপর ভাবলাম না হচ্ছে একবারে আইসক্রিম খাই। আর পরের দিন সকালবেলা ভাবলাম হচ্ছে চলো এবার গঙ্গা স্নানটা করে নিই, কারণ পরের দিন আমরা গঙ্গা স্নানের জন্য চলে এলাম, কারণ যেহেতু এখানে এসেছি আর গঙ্গা স্নান করব না এটা কখনো হতেই পারে না, তাই ভাবলাম গঙ্গা স্নানটা করে নিই। আর গঙ্গা স্নান করার আগে যেটা একটা পুজো দিতে হয়, কারণ গঙ্গা পুজো দিতে হয় তবেই গঙ্গা স্নান সার্থক হয়। তো গঙ্গা স্নানের জন্য পুজোর ওখানেই সব জিনিসপত্র সাইটেই সব কিনতে পাওয়া যাচ্ছে। আর যে যে মানে গঙ্গা স্নান করতে যাও, গঙ্গাতে একটা পুজো দিও কিন্তু সবাই, আর নাহলে তোমার গঙ্গা স্নানের কোনো সাধ্য মানে সিদ্ধি লাভ হবে না। মানে তোমরা সবাই গঙ্গা পুজোটা দিয়েই তারপর গঙ্গা স্নান করে এসো।
আর আমরা বলেছিলাম যেহেতু কালকে বাড়ি চলে যাব, তারপর বলল না, কারণ হচ্ছে আমরা তো এটা হোলির টাইমে এসেছি, তার জন্য বলল এটা যেহেতু হোলিটা শেষ করে না এখান থেকে যেতে নেই। তাই ভাবলাম আজকের দিন আর যাব না, কারণ ওখানে কিন্তু এই গঙ্গাস্নান মানে আজকের দিন হোলির আগে হোলির দিন কিন্তু এখানে কোনো খাওয়া দাওয়ার সিস্টেম নেই, কারণ কোনো অন্ন বলো যে কোনো সব কিছু ফলের ওপরে খেতে হবে। তাই আমরা হচ্ছে এখানে গঙ্গা স্নান করে তারপর হচ্ছে বাজার থেকে ফল কিনে নিয়ে যাব ভাবছি আর কি। বাজার থেকে ফল কিনে নিয়ে সারাদিন ওখানে মানে আজকে পরিক্রমা সব কিছু শেষ, কিন্তু একটা দিন ওখানে থাকতে হয় আর কি। তার জন্য আমরা ভাবলাম আর চলো যখন এসেইছি আর হচ্ছে সব কিছু নিয়ম মেনেই যাব। তো এইখানটাতে গঙ্গা স্নান করার পরে এখানে একটা শিবলিঙ্গ আছে, আর বৃক্ষতলায় বট আসুতের বৃক্ষতলায় একটা দেখলাম শিবলিঙ্গ, এখানে সবাই পুজো করছে আর সবাই স্নান করার পরে এখানে প্রণাম করছে। আমিও ভাবলাম যে এখানে প্রণাম করে নিই। আর পুজোটা আমার কারণ হচ্ছে আগেই গঙ্গা পুজোটা দিয়ে ফেলেছি, আর ওখানে সব ধূপ যা কিছু ছিল গঙ্গার জলেই ভাসিয়ে দিয়েছি। আর এখানে আমার কিছুই ছিল না হাতে, তার জন্য ভাবলাম এমনি খালি একটা প্রণাম করে নিলাম আর কি। তো চলো এবার হচ্ছে যা যাক। আর এই দেখো রাত্রে সত্যি খুব একটা মানে ছিলাম বলে হয়তো এত আনন্দ আমরা বুঝতে পারিনি, আর হচ্ছে এই রাতে এতটা আনন্দ হবে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত বাইরের দেশের মেয়েরা সব নাচানাচি করছে, খুব ভালো লাগছে সত্যি। আমাদের থেকেও যে ওরা এতটা আনন্দ এতটা ভালোবাসা দিয়ে আমাদের মানে সনাতন ধর্মকে এতটা মানে তুলে ধরছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। আর হচ্ছে সত্যি আমরা এই দৃশ্যটা যদি না থাকতাম, এই দৃশ্য কখনোই মানে আমরা খুব মিস করে যেতাম। আর আমার খুব ভালো লাগছে, আমার ইচ্ছে ছিল কারণ ওইখানে সবার সাথে নাচ করি আর একটু হচ্ছে আনন্দ করি, আর সেই ইচ্ছেটাই আমার পূরণ হলো বলতে পারো। আর খুব একটা ভালো জায়গা, আর কি বলবো, মন টন প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, কারণ আর কয়েক ঘন্টা কয়েক সেকেন্ড বলতে পারো আমরা তারপরেই বাড়ি চলে যাব। একদমই মন চাইছে না এখান থেকে যেতে, আর প্রচণ্ড আনন্দ করলাম এখানটাতে।
Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জানো তো বন্ধুরা, এখান থেকে মন চাইছে না ছেড়ে যেতে, তবুও যেতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো সবার কাছে কিন্তু সবাই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমরা যেই আশ্রমটায় রয়েছিলাম জগাই মাধাই আশ্রম, তো জগাই মাধাইয়ের আমরা দেখিয়ে দিলাম তোমাদেরকে। সকালবেলা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, আর বাড়ি চলে যাচ্ছি। আর এই পর্যন্ত আজকের ভিডিওটা। নবদ্বীপ ধামে এসে সবাই একটা ফটো তুলে নিলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু জানিও। আর আজকের মতো টাটা।